আমাদের বাড়ির পাশে একটা সুন্দর জায়গায় গিয়েছি আমরা সবাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমরা সবাই বাড়ির পাশেই একটা রাস্তা আছে, ওটাকে সবাই এসি রোড বলে। তো আমরা ওখানে সবাই ঘুরতে গিয়েছি দুপুরের দিকে, 11টার দিকে। আমার ছোট বোন, তারপর আমার ভাই, ভাইয়ের বউ, আমার ছোট মেয়ে, আমরা সবাই বাড়ির ছোট ছোট যারা ছিলাম সবাই আমরা ঘুরতে গিয়েছি ওখানে, অনেক আনন্দ করেছি। আর বাড়িতে এত বাতাস ছিল না। আর এটা হলো কফি শপ, এখানে একটা দোলনা ছিল। কফি শপে আমরা কফি খেতে পারিনি, কারণ কফি শপটা বন্ধ ছিল। আর এখানে প্রচণ্ড বাতাস ছিল, এত বাতাস যে আমরা সবাই মনে হচ্ছে যেন আমরা উড়ে যাব, এত বাতাস ছিল। আমরা সবাই হাঁটতে হাঁটতে অনেক দূরে রাস্তায় একটু গিয়েছি, আর চারিদিকে সবুজ, এত ভালো লাগছে। গ্রামের দৃশ্য দেখলেই মনটা মনে হয় যে ভালো হয়ে যায়। আর এই রাস্তাটা আমাদের বাড়ির কাছেই একটা রাস্তা, তো এটাতে নতুন করেছে এই রাস্তাটা। আগে তো এই রাস্তা দিয়ে আমরা হাঁটতেই পারতাম না, কারণ কাঁচা রোড ছিল, একদম উঁচা নিচা, আর ইঁদুরের গর্ত ছিল অনেক। এখানে একটা মাঝখানে একটা ব্রিজ হয়েছে আবার, আর এই পাশে একটা বিল আছে, দুই পাশে দুইটা বিল। আর দেখুন কত বাতাস, মনে কি কলা গাছগুলি উড়ে যাবে, এত বাতাস ছিল। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আসসালাম।